ওম শান্তি। আজ শিব বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা আত্মিক যোদ্ধা। তোমাদের মায়ার সাথে গুপ্ত যুদ্ধ চলছে। স্মরণের মিষ্টি যুক্তি তোমাদের মায়াজিৎ বানিয়ে দেবে। তোমরা আমার বাবা আমার বাবা করতে করতে ইন্দ্রপ্রস্থ নিবাসী হয়ে নতুন দুনিয়াতে চলে যাবে। এই শরীরে বেঁচে থেকেও মরার জন্য অভ্যাস করতে হবে। আমিও আত্মা, তুমিও আত্মা। এই অভ্যাসে মমত্ব বার হয়ে যাবে। আত্মা সম্বন্ধের বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে আর নির্বন্ধন হয়ে সদা উড়তে থাকবে আর ওড়াতে থাকবে। আজ অমৃতবেলায় আমি আত্মা অশরীরী স্থিতির অনুভব করছি। এতে শরীরের আকর্ষণ থেকে মুক্ত হচ্ছি। আমি সকল আকর্ষণ থেকে দূরে থাকা, সদা পরমাত্ম স্মৃতিতে থাকা দিব্যতা সম্পন্ন আত্মা। শিব বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, যে নিজের নিজস্ব আত্মস্বরূপের স্মৃতিতে থাকে তাদের মধ্যে ব্যর্থকে সমর্থে পরিবর্তন করার শক্তি এসে যায়। তারা ব্যর্থ সঙ্গ, ব্যর্থ সময় আর ব্যর্থ বায়ুমণ্ডলকে সহজেই পরিবর্তন করতে পারে। তাদের সম্পর্ক পুরানো সংস্কার আর পুরানো সংসারের সাথে থাকে না। আমি আত্মা, ভ্রুকুটিতে উজ্জ্বলময় জ্যোতি, এই শরীরকে চালনাকারী চৈতন্য শক্তি। এই শরীর আলাদা, আমি আত্মা আলাদা। আমি আত্মা এই শরীরের মালিক, দাস নই। আমি আত্মা স্বরাজ্য অধিকারী।
নিজের লাইট মাইটের সিটে সেট আছি। একের শ্রীমতে চলা, এক রস স্থিতির অনুভবকারী শ্রেষ্ঠ আত্মা। আমি দেহ আর দেহের সকল আকর্ষণ থেকে মুক্ত শক্তিশালী আত্মা।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
এই শরীরে আমি আত্মা অতিথি। আমি এই শরীরে মহান কার্য করার জন্য অবতরিত হয়েছি। এটাই স্মৃতিতে রেখে এই শরীর থেকে নষ্টমোহ হয়ে গেছি। আমি মোহজিত আত্মা। এই শরীর আমাকে কিঞ্চিত মাত্র আকর্ষণ করে না। আমি আত্মা নিজের সিটে সেট আছি। অশরীরী অবস্থার অনুভব করছি।
শিব বাবার সমীপতার অলৌকিক অনুভব হচ্ছে। পরমাত্মার প্রত্যক্ষতার জন্য এখন নিজের শক্তি স্বরূপ প্রত্যক্ষ করতে হবে। আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা শিব বাবার সঙ্গের আত্মিক রঙে রঙিন হয়ে বাবার সমান স্থিতির অনুভব করছি। ওম শান্তি।